মায়া সাগরে পড়ে ভুলে গেছি আমি তারে। আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক।
শোনো শোনো, গান তো তোমার।
ভাইয়া কি অবাক করে রয়েছেন কে?
উস্তাদ, এর আগের সপ্তাহে আপনি কয়ে গেছেন একটা সওয়াল রাস্তায় ধরে করছিলে, করছিলে না?
হ্যাঁ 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 হ্যাঁ, জমকের বাড়ির রাস্তা কোনটা?
আমি সেই সওয়ালের তত্ত্ব লিছি।
তাই।
ওই সওয়ালটার নাম হচ্ছে আমির খান, ওই সওয়ালটা হচ্ছে এতিন।
ও ওরে আল্লাহ, এই সন্নি খালি বারবার ঘুরিয়ে করছে উস্তাদ এই গান গাবো, কোন গান? এই গান। এই গান কোন গান?
এতিন।
কয় আমি এক এতিমের প্রেমিক। এই শুনে বুঝলাম
আমাদের শোনো উস্তাদ, আমাদের শিল্পী কটার স্বামী এমনি কাম করে না, সব শিল্পীরা শুটিংয়ে যায়, ও বাড়িতে বসে থাকে, ওদের বাচ্চাটাও তো রাখা লাগবে।
হয় এটা কিন্তু বাস্তব কথা।
বাস্তব কথা না?
হ্যাঁ
এই যে আমার শালি রিয়া বিয়ে করেছে, ওকে কিছু করে শান্ত বাদ থাকে।
হ্যাঁ হ্যাঁ না ওই তো
এই যে লতা পারভীন বিয়ে করেছে, ওকে কিছু করে, ওই ও শুটিংয়ে যায়, ও গেদারে লায়।
না ওই তো
আবার ফিটাই খায় কিভাবে জানো?
বাবা চক চক করে
ওই এমনি কাটিয়ে দিয়েছে, বাচ্চা মনে করে যে আমি মাছটাই খাচ্ছি, ঠিক আছে। এ আবার চিন্তা করে যে কি, যে আমি শুটিং করি, আমি কে সারি ভাত না দেবো, প্রয়োজনে এ তিন বি করবো।
কথা তো এই কথা ঠিক। এই হলো মূল কাহিনী। আসলে বুঝলাম
চালাক সেই কি বাস
হ্যাঁ,
মূল কাহিনী ধরা পড়ল
দিলি।
যাতে ওর মা বাপ নেয়, তাহলে বোর কথাই তো শুনবে।
এতক্ষণে।
চলছে। তো প্রিয় দর্শক, আসলে আমাদের সৌদি প্রবাসী ভাই আমাদের রানী একটা গান উপহার দিয়েছে, আরো একটি গান গাবে আশা। আমির খান ভাই গীতিকার, আসলে তারই লেখা গান গাবে আশা। আশা, তাহলে গানটা ধরবে, যেহেতু এতিনের প্রেমে পড়েছো তুমি, দেখা যাক সংসার চলে কিনা।
আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক। মায়া সাগরে পড়ে ভুলে গেছি আমি তারে। আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক। মায়া সাগরে পড়ে ভুলে গেছি আমি তারে। আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক। এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক। কত মানবের মিটল বাসনা, আমার জীবনের হবে কি সাধনা। কত মানবের মিটল বাসনা, আমার জীবনের হবে কি সাধনা। না জেনে আমি চলছি কুপথে, আপন কর্মতে ঝরিল এ জল। আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক। মানব জীবন নিয়ে এসেছিলাম, পরের বোঝা বয়ে দিন কাটাইলাম। মানব জীবন নিয়ে এসেছিলাম, পরের বোঝা বয়ে দিন কাটাইলাম। তবুও গেল না মোর ঋণের ছায়া, তবুও গেল না মোর ঋণের ছায়া। কি করে বুঝবে আমি এতিমের মায়া? এতিমের প্রেমের এত যে মমতা, আমার জীবনের আছে কি সততা। এতিমের প্রেমের এত যে মমতা, আমার জীবনের আছে কি সততা। আমার জীবনের সকল সাধনা নষ্ট করেছে পাষাণী কামে। আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক, আমি এক এতিমের প্রেমিক। মায়া সাগরে পড়ে ভুলে গেছি আমি তারে। আমি এক এতিমের প্রেমিক, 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 আমি এক এতিমের প্রেমিক।
গানটা খুব ভালোই লাগলো।
গানটা ভালো লাগলো, কিন্তু এ মনে মনে করছে তোর স্বামী তো এতিম, তোর স্বামী তো
হ্যাঁ
না আমি ওইটা বলি না, ও গান বলতেছে, আমি মানে ভাবলাম যে এত থুয়ে তোর পছন্দ এতিমের দিক গেল।
এতিম।
ভাই এখন মারামারি হয়ে যাবে।
হ্যাঁ, মারা মারলে আবার ও ওই জন্যই তো কেলে আসছে, তোর তো এতিম স্বামী হয়েছে, আমার তাও কি যায়।
না না, ক্লাসে একটা কারণ আছে।
ও তুমি আসাও, এই তো এবার যাও, এবার যাও, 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 আমি আর ঢুকবো না।
হ্যাঁ, মানে মাঝখানে দ্বিতীয় অন্তরা সুর মিস্টেক করিয়ে আর এক
হ্যাঁ হ্যাঁ,
গুলা ফালা দিছিলি।
গানে চলে গেছে।
আচ্ছা,
নতুন গান তো ভাই, এটা সুরের সমস্যা হতেই পারে।
না জি
কিন্তু ভাই ওটাই মিস্টেক করে যদি আরেক জন্ম পাই গো ওইখানে চলে গেছিল।
ওই গানে সুরে গেছে, আমরা হাসতেছি।
আসলে ভাইজান গান যদি হ্যাঁ
না, সুর দুই রকমের সুর মিশাই দিয়েছি, বিয়াদব ছেলে বোঝে
ভালো করেছে, ভালো হয়েছে।
হ্যাঁ গান পাঠানোর সময় এবার থেকে আগে ভাগে
না।
ওটা একটু ভুল হইতেই পারে, ওটা সমস্যা না।
গান পাঠাতে হবে যাতে না, কারণ সময় দিছি তোমাদের একদিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা গান ভাই, এটা বিশাল ব্যাপার।
একদিনের মধ্যে। তাও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে আশা, অসাধারণ মুগ্ধ।
ভালো গাইছে, খুব ভালো গাইছে।
আমি অবশ্যই মনে করব ভাই এই গানে মুগ্ধ, দুইজনে গানে মুগ্ধ, ঠিক আছে?